নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমি আবার একটা নতুন ধরনের উনুন নিয়ে চলে এসেছি। এই যে টিনটার আপনাদের উনুন তৈরি করে দেখাবো। এই টিনটা কিছু অন্য কাজের জন্য নিয়ে আসা হয়েছিল, সেই কাজ হয়ে গেছে। আর অনেক দিন দিয়ে বাড়ির এক সাইডে রাখা ছিল। ভাবলাম যে আবার এই টিনটার আপনাদেরকে একটা উনুন একটু নতুন ধরনের বানিয়ে দেখানো যাক। তো বন্ধুরা, আপনারা ভিডিওটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্তই অবশ্যই দেখবেন। আপনাদেরকে এই টিনটা কেটে আপনাদেরকে উনুন তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যায়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা ঝাঁটার কাঠি নিয়ে নিয়েছি আর একটু রং পেন্সিল নিয়ে নিয়েছি। আর এই টিনটা দেখুন অনেকই বড় আছে। তো আমি যেই উনুনটা বানাবো না, খুবই ছোট্ট করে বানাবো, যে আপনার রান্নাঘরে খুবই ভালো লাগবে। তো এই যে এখানে আমি দেখুন দাগ দিয়ে দেবো। এই যে দাগ হয়ে গেল। এইভাবেই আমি চারটে কোণার মধ্যে দাগ দিয়ে দেব এই মাপেই। বন্ধুরা, আমি চারপাশের কোনাগুলো একটু একটু করে কেটে নিয়েছি। এবার যেই পর্যন্ত আমি দাগ দিয়েছিলাম ওই পর্যন্ত এবার কেটে নেব। তো আমি চার কোনায় এবার কেটে নিলাম। এবার একে মুড়বো। আর বন্ধুরা খুবই সাবধানে করবেন, টিনে হাত কেটে যায়। আমি তো হাতের মধ্যে কিছুই পরিনি। তো বন্ধুরা, আমি দুপাশে দেখুন কি সুন্দর করে মুড়ে নিয়েছি। এবার এই দুটোকেও মুড়বো। এই যে বন্ধু দেখুন, আমি কি সুন্দর করে এগুলো সাইড দিয়ে মুড়ে নিলাম। এবার আমি এই জ্বালন দিয়ে আঁচ দেওয়ার জন্য দেখুন এখানে আমি কেটে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি এটাকে কেটে নিলাম। আর দেখুন এই জায়গাটা এইভাবে মুড়ে দেবো, ভিতরে চলে যাবে, আমি কিছু ফেলবো না। আর এই জায়গাটায় যে কাটলাম এটা এই সাইডে মুড়ে দেবো। এটা এইভাবে মুড়ে দেওয়ার কারণ হলো এটাই যে এর উপর দিয়ে যে আমি মাটিটা দেবো না, তো এই মাটিটার ভার এর উপরেই থাকবে, নিচে পড়বে না। তার জন্যই আমি এইভাবে কাটলাম টিনটাকে। দেখুন দেখুন আমি মাটি লাগিয়ে পুরো উনুন বানিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কড়াই রাখার জন্যে উচকুন বানাবো।
বন্ধুরা, আমার এই ছোট্ট উনুন তৈরি হয়ে গেছে। আর আমার এই নতুন উনুনের পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। এরকমই আমি কিছু নতুন নতুন ধরনের উনুন তৈরি করে আপনাদের কাছে ভিডিও পাঠাবো। আর বন্ধুরা, আমার না চ্যানেলে অনেকই ধরনের উনুনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখানে গিয়েও দেখতে পারেন। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে একটা কমেন্ট আর লাইক করে দেবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আমি আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।